আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা পেঁচানো গোলাপ। দেখেন, প্রথমে হচ্ছে আমি বড় বড় করে ফোট তুলে নিচ্ছি এবং এই ফোটগুলো আপনি বেজোড় তুলবেন, মানে জোর না। আমি হচ্ছে এখানে 7টা দিয়ে করেছি, সর্বনিম্ন আপনারা 5টা দিয়ে করতে পারেন, বাট আরও বেশি দিলেও দিতে পারেন, তবে 7টা দিয়ে করলে বেশি সুন্দর হয়। আর আমি যে রাউন্ড শেপটা সেটা হচ্ছে 1 টাকার যে পয়সা, সে পয়সা দিয়ে নিয়ে নিয়েছি। এখন দেখেন আমি 7টা করে হচ্ছে এরকম করে বড় বড় ফোট দিয়ে নিব। এটা দেওয়ার পরে আপনারা, আমি কিন্তু খুবই স্লোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটা কোমরের বেল্ট তৈরি করব, মানে হাতের কাজের কোমরের বেল্ট। এটা শুরু করেছিলাম, শেষও হয়ে গেছে অলরেডি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করব। দেখেন, প্রথমে হচ্ছে এক মাকড়সা সেলাইয়ের মতো একটা নিচে যাবে শুয়ের এবং একটা উপরে থাকবে। দেখেন একটু খেয়াল করেন, একটা যদি নিচে দেই পরেরটা উপরের দিকে থাকবে। এবং এখানে আমি সুতো নিয়েছি 4 তার সুতো। 2 তার দিয়ে নিলে অনেক ভরাট হতে অনেক টাইম লাগবে, তাই আমি 4 তার সুতো নিয়েছি। দেখেন অটোমেটিক কিন্তু একটা বুননের মতো পড়ে যাবে, যে মনে হচ্ছে যে এক মাকড়সার জালের মতো বুনন হচ্ছে। দেখেন একটা সুতা উপরের দিকে থাকবে এবং একটা সুতা নিচের দিকে থাকবে। আমি সুইটা আমি ঘুরিয়ে নিয়েছি উল্টো পাশ দিয়ে, কারণ হাতে যদি লেগে যায় এজন্য আমি উল্টা পাশ দিয়ে নিয়ে নিয়েছি। তো সামনে দিয়ে নিলেও সমস্যা নেই, আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবেই কাজ করবেন। এবং এই ফুলটা দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। এটা দিয়ে বিশেষ করে কুশন কাভার, তারপর হচ্ছে বাচ্চাদের জামা, তারপর বড়দের যে ওড়না, এগুলো অনেক বেশি ভালো লাগে দেখতে। এবং বিভিন্ন কালার সুতো দিয়ে, মাটি কালার সুতো দিয়ে করলে জিনিসটা আরও বেশি কালারফুল হয়ে ওঠে। খুব সুন্দর লাগে আমার কাছে এটা। আর এটার মাঝে আপনারা এটার মাঝে বসাতে পারেন ছোট ছোট পার্ল, তারপর যদি ওটাও না দেন তারপরে বসাতে পারেন ছোট ছোট ফ্রেঞ্চ not সেলাই। দেখেন আমি এটার মাঝে ফ্রেঞ্চ not সেলাই দেব এবং ওটা দিলে ফুলটা বোঝা যায়, খুব ভালো লাগে। দেখেন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরা একটা বৃত্তের মতো হয়ে পড়েছে। দেখেছেন, মনে হচ্ছে যে আমি বুনন করেছি এরকম, একটা উপরে এবং একটা নিচে। এবং বেজোড় দিতে বলেছি, বেজোড় দিলেই ফুলটা খুব সুন্দর হয়ে পড়ে। আর যদি জোর পড়ে যায় তখন এরকম সুন্দর হয় না, একটু এলোমেলো লাগে। এজন্য আপনারা 5টা অথবা 7টা দিয়ে করবেন। আরও বড় করেও করতে পারেন, আরও ছোট করেও করতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে আমি এটার মধ্যে রাউন্ড শেপটা এতটুকুই রাখবো, এজন্য আমি এভাবেই রেখেছি। আর আপনাদের কাছে কেমন লাগছে আমার টিউটোরিয়ালগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো খারাপ দুটোই জানাতে পারেন, কোনো সমস্যা নেই। আর ভুল থেকেই মানুষ শিখতে পারে। যদি কোনো ভুল হয়ে থাকে বা আর কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে সোনালী সূচ golden needle by Urmi, সেখানেও আপনারা ফলো করতে পারেন। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন যে কেমন হচ্ছে বা কেমন লাগছে। আর এটা যেহেতু কোমরের বেল্ট করব হাতের কাজের, তো আমি এটার আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।